প্রিয় দর্শক, Channel B পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আজকের মাছের বাজারের খোঁজ খবর সম্পর্কে জানাবো, দেখাবো বিভিন্ন ধরনের মাছ এবং সেগুলোর মূল্য। আপনারা দেখবেন, আপনারা উপকৃত হবেন এবং বাজারে গিয়ে এই মাছগুলো কিনতে পারবেন। আপনাদের জন্য সহায়ক হবে আমার এই ভিডিওটি। আমি এখন একটি মাছের বাজারে আছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রুই মাছ। রুই মাছ বেশ বড় সাইজের, এক থেকে দেড় কেজি। প্রতি কেজির দাম হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা। আছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ হচ্ছে একটু বড় সাইজের, দুশো পঞ্চাশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন একটা বড় পাঙ্গাস মাছ, কেজি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। প্রতিটি মাছের দোকানই তার থরে থরে সাজিয়ে রেখেছেন তাদের মাছ। ক্রেতা আসছেন, দরদাম করছেন, যার সঙ্গে যার দর মিলছে তার কাছে বিক্রি করছেন। এই মাছের বাজারে রয়েছে মাছ কাটারও ব্যবস্থা, সেখানে আপনি মাছ কেটেও নিয়ে যেতে পারেন বাসার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এক লাইনে অনেক মানুষ, সেখানে বিভিন্ন ধরনের মাছ সাজানো আছে। দাম দর করে ক্রেতা বিক্রেতা তাদের পণ্যগুলো সংগ্রহ করছেন।
আর মাছ একটু মাপও কম দিছে, ঘর মাছ ধুয়ে বসি। এই চিংড়ি ছয়শো টাকা।
আছে তেলাপিয়া মাছ।
এই চিংড়ি।
তেলাপিয়া মাছ পাবেন দুইশো টাকা করে। আজকের বাজার দর হচ্ছে তেলাপিয়া দুইশো টাকা কেজি। আজকে সকালবেলায় মাছের বাজারে প্রচুর ক্রেতা, ক্রেতার সমাগম। ক্রেতা ঘুরছে ফিরছেন এ দোকান থেকে ও দোকান এবং পছন্দ মতো দাম দর করে কিনে নিচ্ছেন তাদের মাছ। দেখতে পাচ্ছেন রুই মাছ, পাশে আছে টাটকিনি মাছ, তারপরে ট্যাংরা মাছ, ইলিশ মাছ সহ আরও অনেক ধরনের মাছ পাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমান সরকার আসার পরে পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের একটি কথা ছিল যে পলিথিন নিষিদ্ধের। আমরা কিন্তু এখনও পলিথিন নিষিদ্ধের কোনো বাজারে প্রভাব পড়তে দেখিনি। দেখতে পাচ্ছেন দেশি ট্যাংরা মাছ সাতশো টাকা কেজি, আছে পাবদা মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আছে দেশি টাকি মাছ দুইশো পঞ্চাশ টাকা কেজি, মাঝারি সাইজের টাকি মাছ। আপনারা জানেন টাকি মাছ শরীরের জন্য উপকারী। পাশে আছে শিং মাছ, শিং মাছ তিনশো টাকা কেজি। এটা যদিও চাষের শিং মাছ, এর জন্য দামটা একটু কম। আছে সমুদ্রের কিছু মাছ, আপনারা দেখছেন ইলিশ, জাটকা ইলিশ, পোয়া, সমুদ্রের চিংড়ি। এটা সমুদ্রের চিংড়ি মাছ। আছে ইলিশ মাছ, সাইজ ছোট, কিন্তু এই ছোট ইলিশ মাছের টেস্ট কিন্তু আবার অনেক ভালো। প্রত্যেকটা ক্রেতা বিক্রেতা তাদের দামাদামি করে মাছ কিনছেন। এটা টোনা মাছ, টোনা একটি সামুদ্রিক মাছ। এই টোনা মাছ কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। যদিও টোনা মাছের রান্নার প্রক্রিয়া স্বাভাবিক অন্য মাছের রান্নার প্রক্রিয়ার চেয়ে একটু আলাদা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দোকানি তার পণ্যগুলো সুন্দর করে সাজিয়ে রাখছেন। হরেক রকমের মাছ বাজারে প্রচুর আজকে ক্রেতা, ক্রেতার সমাগম। হয়তো মাসের প্রথম সপ্তাহ, মানুষের কাছে টাকা আছে, এই জন্য হয়তো মাসকাবারি মাছ মাংস এগুলো কিনে রাখছেন। প্রিয় দর্শক, আমরা আজকে বিশেষ শুধু মাছের উপরে আজকে আমাদের এই ভিডিওটি, আমরা বাজারের অন্য অন্য শাকসবজির দিকে যাচ্ছি না। যদিও বর্তমান পরিস্থিতিতে বাজারে শাকসবজির দাম অনেকটাই কম। মাছের বাজারও আমি আজকে দেখলাম, ঘুরে দেখলাম যে মাছের বাজারে তুলনামূলকভাবে আজকে একটু কম দাম আছে। দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি মাছ, সেই সাথে মহামূল্যবান রূপচাঁদা মাছ, যেটা সবার প্রিয়। রূপচাঁদা মাছ খুবই সুস্বাদু মাছ, এটা সমুদ্রে সমুদ্রে হয়ে থাকে। এর পাশে দেখেন আরও হরেক রকমের মাছ আছে। বাংলাদেশের বিশ্বের মাছ উৎপাদনে বিশ্বের তৃতীয়। বাংলাদেশে প্রচুর পরিমাণে মিঠা পানির মাছ হয়। সেই সাথে কোরাল মাছ, সামুদ্রিক মাছ কোরাল, কোরাল অত্যন্ত দামি মাছ এবং অত্যন্ত সুস্বাদু। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, যদিও সাইজ খুব একটা বড় না, এটা হচ্ছে চারশো থেকে পাঁচশো গ্রাম। সিলভার কাপ একটু বড় সাইজের, সচরাচর পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, প্রতিদিনের মাছের বাজারের দাম জানতে আমাদের এই ভিডিওকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।